শয়তান তোমাদের চিরপ্রকাশ্য শত্রু, অতএব তোমরা শত্রু হিসেবে শত্রু হিসেবে গ্রহণ করো।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম ঐতিহ্যবাহী ঘাগড়া ইজতেমায়। চলো আমরা ঘুরে ঘুরে এখন দেখি।
সে তার সৈন্য সামন্তর, তার দলবল তোমাদেরকে আহ্বান করে, তোমাদেরকে ডাকে, তোমাদেরকে জাহান্নামে বানাতে চায়,
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড়, প্রচুর পরিমাণ মানুষ। এদিকে দোকানপাটগুলো আমরা ভিজিট করব, কি কি আছে।
সেই দিকে ডাকে, আল্লাহর কাছে। ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم
এদিকে দেখতে পাচ্ছি আমরা টুপির দোকান। এদিকে নিয়ে আসো,
ولا تجد أكثرهم.
টুপি এবং কি আতর আছে।
আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে আমি আসবো,
ওই সাইড শুধু টুপি আর আতর, টুপি আর আতর, অনেক সুন্দর সুন্দর টুপি।
তারা বলছেন এখানে আল্লাহ পাক লাম তাকিদ এবং বানানো তাকিদ ব্যবহার করছেন।
এই যে শীতের কম্বল, শীতের কম্বলে চলে আসলাম।
আমি আসবো
শীতের কম্বল, কম্বল এবং চাদর আছে, যদি কারো লাগে অবশ্যই আসতে পারেন।
অমিন খালফিহিম, তাদের পেছনের দিক থেকে
আসো এদিকে। এই যে এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে। কি হুজুর, বেচা কেনা কেমন হইতেছে?
জি আলহামদুলিল্লাহ, দুদিন ধরে তো বেকার কমিটি সেক্রেটারি আসলাম, আজকে হয়তো কিছু করতে পারে
না আজকে হবে, আজকে তো লাস্টের দিন, এই কারণে আশা করা যায় আলহামদুলিল্লাহ।
আশা করা যায়।
চলো আমরা ওইদিকে একটু দেখি। এদিকে আবার টুপির দোকান, বেজায় ভিড়। এদিকে আমরা খুঁজে পেলাম আচারের দোকান। বিশাল বিশাল দুইটা তিনটা আচারের দোকান আসছে, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এদিকেও অনেক কিছু আছে, কলা আছে, চাচা কলা বিক্রি করতেছে। এই যে এদিকে সুন্দর জিনিস তৈরি হচ্ছে, হাওয়াই মিষ্টি। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ওনাদের হাতের কারুকাজ খুবই সুন্দর। চলো আমরা আচারের দোকানে চলে যাই। হ্যাঁ চলে আসলাম আমরা আচারের দোকানে, বিশাল আচারের দোকান। এই ভাই এখানে কত প্রকারের আচার আছে?
এখানে তিরাশি প্রকারের আচার আছে।
তিরাশি প্রকারের আচার। এখানে তিরাশি প্রকারের আচার আছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে এসেছি ভাই।
দেখেন ঢাকা থেকে আসছে, তিরাশি প্রকারের আচার আছে। একটু আচারগুলো দেখাও।
এই যে জলপাইয়ের আচার, অনেক কিছু আচার আছে এই জায়গায়, বড়ই।
আমাদের হাতে সৃষ্টি। এই এই সভাতে যারা আছেন আমাদের আচার খায় যান, লয়ে যান। টক টক ঝাল মিষ্টি, ঢাকা মামার সৃষ্টি। তিরাশি প্রকারের আচার পাওয়া যায়। ঢাকা থেকে আগত আচারের লাগে বিখ্যাত ওই ঢাকা মামা আচার, সেরা আচার, টক ঝাল মিষ্টি, ঝাল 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 আরো ঝাল, বেশি ঝাল, মজার ঝাল।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা আচারের ইয়াগুলো দেখলাম। এখানে আরেকটা দোকান দেখতে পাচ্ছি, সেটাও বিশাল দোকান। যারা বিক্রেতা তারা অনেক ব্যস্ত সময় পার করতেছে, কারণ বেচা কেনার অনেক ভিড়। কি অবস্থা ভাই, কেমন আছেন? জি ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমি
ময়মনসিংহ থেকে। বেচা কিনা কিরকম হইতেছে?
মোটামুটি আছে।
মোটামুটি। আজকে তো লাস্টের দিন, আজকে মোটামুটি আশা করা যায় ভালো বেচা কিনা হবে।
হুম,
যাক, আপনারা আসছেন, খুশি হয়েছি, ধন্যবাদ।
welcome.
চলো আমরা তৃতীয় দোকানে চলে যাই। এখানে মোটামুটি ভিড় আছে, বেজায় ভিড়, বেচা কিনা হচ্ছে। ঢাকা থেকে আসা আচার দোকানগুলো, একটা আসছে ময়মনসিংহ থেকে। আমরা এখন চলে আসছি জিলাপির দোকানে। জিলাপি যেটা না হলে মনে করেন, এইদিকে আছে মিষ্টি, এই যে জিলাপি। জি ভাই, কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই বাবু বাজার থেকে।
বাবু বাজার থেকে। বেচা কিনা হাল কি ভাই?
বেচা কিনি ভাই ভালো না বেশি।
ও, আজকে লাস্টের দিন, আশা করা যায় বেচা কিনা হবে ভালো
ইনশাল্লাহ ভাই, দেখা যাক কি হয়।
আচ্ছা, একটু এদিকে দেখো মিষ্টিগুলো। আহ ঠিক আছে, অনেক সুন্দর করে জিলাপি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ওনার হাতের কাজ আসলে অনেক সুন্দর। চলে আসুন,
ওই সাইডে ভিডিও করেন, ওই সাইডে আরো কিছু আছে, ওই সাইডে।
এই দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রকারের মিষ্টি আছে এখানে। চাচারি মিষ্টির নাম কি? বালুশা। আর এটা
হ্যাঁ, এটাকে বলে, এটা হলো এটা মিষ্টি, এটা
নাটোরের কাঁচাগোল্লা।
ও, মিষ্টি। আর এটা এটাও মিষ্টি।
এটাও মিষ্টি।
যাক, এদিকে আর অনেক কিছু আছে, এখানে অনেক ভিড়। একটু এদিকে নিয়ে আসো। এই যে এখানে নিমকি, খুরমা অনেক কিছু আছে।
এখানে তারা আছে, বিশাল এক দোকান, বিশাল এক দোকান। কি অবস্থা ভাই? ভাই দোকান এটা কোথা থেকে আসছে?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। বেচা কিনা হাল কি ভাই?
ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এটা নিমকি, মিষ্টি নিমকি বলা হয়, মিষ্টি নিমকি আসলে অনেক সুন্দর। এই যে এই যে দেখেন এইদিকে জিলাপি হচ্ছে, অনেক সুন্দর। এই যে চানাচুর এবং কি অনেক কিছু আছে এদিকে। হ্যাঁ, এভরিথিং সবকিছুই পাবেন। কত প্রকারের আইটেম আছে? কয় আইটেম আছে? বিভিন্ন রকমের আইটেম আছে। যাক।